এই ভিডিওটাতে অনেক কিছুই বলবো, একটু মন দিয়ে তোমরা প্লিজ শুনো। হ্যাঁ, আর শুনে শুধু একটা লাইক দেবে না, তোমাদেরও কিন্তু কমেন্টটা ভীষণভাবে ইম্পর্টেন্ট আমার কাছে। আমি ঠিক বলছি কি ভুল বলছি এটাও একটু প্লিজ তোমাদের মতামতটাও আমাকে জানিও। আমি জেনারেলি এরকম টাইপের কোনোদিন রিকোয়েস্ট করি না, হ্যাঁ টাইটেলে বা থাম্বনেলে কোনো সময় লিখেছি হয়তো যে প্লিজ পুরো ভিডিওটা দেখো, কিন্তু আজকে এইভাবে রিকোয়েস্ট করছি কারণ আমার মনে হচ্ছে, মানে আমার মনে হচ্ছে যে অনেকগুলো জায়গা কিন্তু ভুল হচ্ছে, প্রচণ্ড ভুল হচ্ছে। এই বাচ্চাটার জন্য কিন্তু একটা ভীষণ মানে টাফ সিচুয়েশন এটা, সত্যি কথা বলছি। একটা বাচ্চাটাকে নিয়ে না ছেলে খেলা করা হচ্ছে সত্যি। এটা ওর একটা মেন্টাল হেলথ কিন্তু হ্যাম্পার হবে এইবারে। কেন বলছি বলি, সেটা হচ্ছে এই মাম্মাম মাম্মাম মানে এই মাম্মাম একটা হিট এখন টপিক, সবাই মাম্মাম মাম্মাম মাম্মাম, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সবাই মাম্মামকে নিয়ে ভিডিও করছে, কেউ পক্ষে করছে কেউ বিপক্ষে করছে, আর সেটাই স্বাভাবিক, একটা কন্ট্রোভার্সিয়াল টপিক তো। এটা হলো। আর হচ্ছে এই কমেন্ট সেকশনে, হ্যাঁ এই প্রদীপের কমেন্ট সেকশনেও ভর্তি হয়ে গেছে মাম্মামকে দেখতে চাই, আমাদের দাবি মাম্মামকে দেখাও, মাম্মামকে দেখাও। দেখো মাম্মামকে এ দেখাবে না, এ তো বেচুমিত্তির, সেই বলে না বেচুমিত্তির হচ্ছে কিরকম টাইপের বলো তো, সেই ঢেকি আর কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ওরকম অবস্থা। তো এই বেচুমিত্তির এত সহজে মাম্মামকে দেখাবে না। এখন কিছুদিন একে রসিয়ে কষিয়ে, পাতানো দিদিও বলেছে একদম টেস্টি খাওয়ারের মতো নাকি এই ব্যাপারটাকে এখন উপভোগ করবে, তো ওই রকমই টেস্টি খাবারের মতো এই মানে ভাই, এই যে দিদির এই ভাই, সেও ওই টেস্টি খাবারের মতোই ব্যাপারটাকে বেশ পরিবেশন করবে এবং এ তার এই মিশনে একদম সাকসেসফুল, কারণ তার যে ভিউজটা একদম ডাউন ছিল, মানে 40-এর দোরগোড়াও পৌঁছতো না, হ্যাঁ একদিনে 24 ঘন্টায় তার 40-এর দোরগোড়াও পৌঁছতো না, সে কিন্তু সেইখানে সাকসেসফুল। মানে এই গত দুদিনে তার কিন্তু ভিউজটা বেশ আপ, এটাই এরা করতে চেয়েছিল, আর এই কারণেই সে কিন্তু মাম্মামকে এখন দেখাবে না। হ্যাঁ মাম্মামকে বেচবে, ঠিক যেরকম টিনুকে বাড়িতে থাকাকালীন বেচেছে, বাড়ি থেকে চলে যাওয়াকালীন বেচেছে, মানে বেচেছে তো বটেই না, ওই জন্যই তো প্রথমে টিনু চাওয়া সত্ত্বেও, ডিভোর্সটা চাওয়া সত্ত্বেও এই বেচু মিত্তির কিন্তু ডিভোর্সটা দেয়নি। কারণটা হচ্ছে এই একটা বছর ধরে সে বেচবে, এখন একটা বছর পরে তার মনে হয়েছে যে আমার বেচা কমপ্লিট, কারণ ওকে নিয়ে আর কন্টেন্ট করলে সেরকম ভিউজ হচ্ছে না, সেই জন্যই এখন এ মাম্মামকে বেচবে, আর মাম্মামকেই প্রথমে দেখিয়ে দেবে না।
ভিডিওতে কখনোই দেখিয়ে দেবে না। ওই যে সাসপেন্স ক্রিয়েট করে রেখে অল্প অল্প, ওই যে দিদি বলেছে না বেশ মজিয়ে মজিয়ে খাবে, ঠিক ওরকম মজিয়ে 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 ব্যাপারটা তোমাদের কাছে পরিবেশন করবে, বুঝতে পেরেছো? এত সহজে দেখাবে না। আর যেখানে এই পাতানো দিদিরা, দিদিরাই বলছে যে একসাথে থাকা মানেই কিন্তু বিয়ে হয়ে যাওয়া নয়, এই কথাটা বলেছে। যাই হোক, আসছি, মানে কথাগুলো আসছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of KK, আমি কোয়েল। আজকে পাতানো দিদির ভিডিও 16 মিনিট 35 সেকেন্ডে, সেখানে সে বলেছে, মানে কিমা দিদির ভিডিওতে, অবশ্য পাতানো দিদি পাতানো দিদি পাতানো তো এর অনেকগুলোই দিদি আর কি। যাই হোক, কিমা দিদির কথা যদি বলি, কিমা দিদি হচ্ছে বড়দি, তো এর বড়দি, ভাইয়ের বড়দি, সেই বড়দি আর কি, তার ভিডিও 16 মিনিট 35 সেকেন্ডে এই কথাটা বলেছে যে একসাথে থাকা মানেই কিন্তু বিয়ে হয়ে যাচ্ছে না, এখন কিন্তু বাজিয়ে দেখতে হবে, বুঝতে পারছো? পয়েন্ট টু বি নোটেড, এখনো বাজানো হবে যে এই মাম্মাম, মানে সোনা বাবার মাম্মাম চিরস্থায়ী মাম্মাম কিনা। এই যে একটা বন্ডিং তৈরি হয়েছে, মানে এই যে সোনা বাবার সাথে মাম্মামের যে বন্ডিংটা তৈরি হয়েছে, সেটা 1 মাসের, 2 মাসের, 3 মাসের, নাকি চিরস্থায়ী সারা জীবনের, সেইটাকে বাজিয়ে বাজিয়ে দেখা হবে। আর সেই বাজানোর বিষয়টাই এখন মানে তার বাবার সাথে যে বাজনা বাজছে আর কি, সেটা এখন ট্রায়াল পিরিয়ডে আছে। যদি এই মানে সম্পর্কটা খুব ভালো তৈরি না হয়, তাহলে এই মাম্মামের সাথে কিন্তু কাট হয়ে যেতে পারে, বুঝেছো? কাট হয়ে যেতে পারে। ওইদিকে আর এক দিদি টক ঝাল মিষ্টি, বুঝতেই পারছো কার কথা বলছি, সে তার ভিডিওতে কিছু কথার অবজেকশন করেছে, মানে সু ভিডিও করেছিল সেখানে বোধহয়, ওই আমার সুয়ের ভিডিওটা অবশ্য দেখা হয়নি, ওই টক ঝাল মিষ্টির ভিডিও দেখে বুঝলাম যে সু কিছু একটা কথা বলেছে যে এই মিত্তির মানে এই মাম্মামকে রক্ষিতা হিসাবে রেখেছে আর কি। তো সেটার অবজেকশন, সেই কথাটার অবজেকশন করে এই টকঝাল মিষ্টি দিদি বলেছে যে রক্ষিতা কাকে বলা হয়, যাকে ভরণ পোষণ করা হয়। আর এক্ষেত্রে তো এই মহিলা মাঝে মাঝে আসছে যাচ্ছে, ঠিক আছে, তো রক্ষিতা কেন বলা হবে? পিএ রাখা যেতেই পারে, পিএ মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আর পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের সাথে মানুষ ব্যক্তিগত সম্পর্ক একটা তৈরি হয়, মানে ব্যক্তিগত কথাবার্তা আদান প্রদান হয়, সময় কাটায়, তাই না? এবার এরকম কোনো কথা বলা নেই কোথাও যে পিএর সাথে আগামী দিনে বিয়ে হতে পারবে না। কিন্তু বিষয় হচ্ছে বিয়ের বিষয়টা যখন চলে আসে না, প্রথম থেকেই যখন বিয়ে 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 কথাটা বলা হয়, তখন বোঝা যায় যে ঘনিষ্ঠতাটা কিন্তু ওই লেভেলে। এবার প্রশ্নটা এখানেই, এই যে এই দিদিরা এতদিন ধরে এই টিনুকে নিয়ে একটা কথা বলতো যে টিনুর চরিত্র খারাপ। আজকে অবশ্য এই মানে এই কিমা দিদি একটু সুরটা অন্যরকম করছে, কিছুদিন ধরেই করছে। এই যে সমাজসেবী দিদি যেদিনকে লাইভে বলেছে না যে পরকীয়া নিয়ে উনি কোনো বক্তব্য পেশ করবেন না, সেটা ওর পার্সোনাল ব্যাপার, যেহেতু পরকীয়া মানে লিভ ইন ব্যাপারটা লিগাল, সেই জন্য উনি কোনো কমেন্ট পাস করতে চাননি। আর ওনাকে দেখা দেখি এই কিমা দিদিও এখন কিন্তু এই পরকীয়া, হ্যাঁ, লিভ ইন এই জায়গাটা থেকে একটু সরে আসছে। একটা সময় সে কিন্তু এটাকে নিয়েই অ্যাটাক করতো, চরিত্রহীনা, ফষ্টি নষ্টি করে বেড়াস। এখন সে বলছে না না, এই ব্যাপারটা নিয়ে তার কোনো অবজেকশন নেই, হতেই পারে, হতেই পারে যে টিনুর এই মানে প্রদীপকে ভালো লাগলো না, ও অন্য কাউকে সঙ্গী হিসাবে বেছে নিল, কিন্তু তার প্রবলেম ছিল কেন 498 কেস করা হয়েছে, কেন বাচ্চাকে ওই দিনকে নিয়ে যাওয়া হয়নি, এই টাইপের কথাবার্তা কিন্তু যে কিমা দিদি তার ভিডিও শুরুতেই বলেছে। তো এই কথাগুলো অনেক হয়ে গেছে, কেন বাচ্চাকে নিয়ে যাওয়া হয়নি, তখন ওই রকম নিয়ে যাওয়ার মতো সিচুয়েশন ছিল না, কিন্তু সে বাচ্চাকে যে চায় সেটা কিন্তু এখন বোঝাই যাচ্ছে। আজকে সেবক দাদার কমিউনিটি পোস্ট দেখেও বোঝা যাচ্ছে যে ও কিন্তু কিছু না কিছু করেছে বাচ্চাকে পাওয়া নিয়ে। এবার ব্যাপারটা হচ্ছে ওই আইনি জটিলতা তো খুব সহজে কিছু হয় না। তো যেটা বলছিলাম, অন্য কথায় চলে যাচ্ছি, সেটা হচ্ছে টিনুকে নিয়ে একটা সময় কিন্তু প্রচুর কথা এটা হয়েছে যে যে মায়ের চরিত্রেরই ঠিক নেই সেই মা বাচ্চাকে নিয়ে গিয়ে করবে কি, চোখের সামনে কি দেখাবে যে সে তার বাবার সাথে নেই, অন্য একটা পুরুষ মানুষের সাথে আছে। বাচ্চাটা এই পরিবেশে কি করে থাকবে, কি করে বড় হবে, তার মেন্টাল হেলথটা হ্যাম্পার হবে। তা আমার প্রশ্ন এইখানে আজকে, এই যে মাম্মামকে নিয়ে এত বাড়াবাড়ি করা হচ্ছে, মাম্মাম একেবারে বাড়িতে এসে আছে, মানে একদম ট্রায়াল পিরিয়ডে আছে, তো ট্রায়াল পিরিয়ডে যে এই যে বাজিয়ে দেখা হচ্ছে, তো এই বাজনাটা যে বাজছে, এই বাজনাটা তো শুধু ওই বাচ্চাটার সাথে বাজিয়ে বাজিয়ে দেখা হচ্ছে না, নিশ্চয়ই তার বাবার সাথে। আর এমনিতেই আছে বাবা, যখন এই বিয়ের চিন্তা ভাবনা করা হচ্ছে তখন নিশ্চয়ই এইটুকু আমরা ধরে নিতে পারি যে আগুন আর ঘি যখন এক জায়গায় আছে তখন বেশ ভালো মতোই দাউ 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 করে জ্বলছে, তাই না? তো ফালতু এই ব্যাপারটাকে আর শাক দিয়ে মাছ ঢাকার কোনো মানে কোনো মানেই হয় না। তো বিষয় এটাই যে বাচ্চাটা কি দেখছে, আমি কিন্তু বারবারই বাচ্চাটাকে নিয়ে চিন্তিত। মানে যেখানে প্রশ্ন এটা এখনো রয়েছে যে এই মাম্মামের সাথে বিয়ে নাও হতে পারে, হ্যাঁ নাও হতে পারে, যদি বন্ডিং সেরকম না হয় তাহলে নাও হতে পারে। আর এই পরিবারটার আমি একটা জিনিস দেখলাম, এত টিনুর পরিবারকে নিয়ে কথা ওঠে, টিনুদের পরিবার একেবারে জঘন্য, কোনো ডিসিপ্লিন নেই, রক্ত খারাপ। এই কিছুদিন আগেই তো এই পাতানো দিদি মানে কিমা দিদি রক্ত টক্ত তুলে কথা বলছিল, মানে এই প্রদীপের রক্তর গুণটাই খুব ভালো। মানে এই তোমরা একটু দেখবে তো, মানে এরপর থেকে যখন প্রদীপ ভিডিও করবে যে এই জায়গাটাতে কোনো দুটো ফুটো দেখতে পাও কিনা, মানে ড্রাকুলার মতোই কিমা দিদি আবার কামড়ে রক্ত চুষে আবার টেস্ট করে বুঝে যায়নি তো, হ্যাঁ রক্ত গুণটাই ভালো, এত মানে এমনভাবে একটা বছরে হ্যাঁ একটা পরিবারকে এত ভালো বুঝে গেছে, এত ভালো। তো ওই জন্যই বললাম যে ড্রাকুলার মতো আবার চুষে খেয়ে রক্তের গুণ বলছে নাকি সত্যি করেই গুণগত মানের কারণে রক্তের গুণ বলছে। আমার তো মনে হয় না যে এত ভালো এ বুঝে গেছে বলে। তা যাই হোক, সে খুব রক্তের গুণ টুন বলছিল, তা এমন রক্ত মানে এত ভালো, মানে স্ট্যান্ডার্ড, অনেক সময় বলে তো কিমা দিদি স্ট্যান্ডার্ড ফ্যামিলি, তো এত স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে এই জিনিসটা চলে আর কি। মানে এই টিনুর সাথেও বিয়ে হওয়ার আগে হ্যাঁ এই মিত্তিরের বাড়িতে কিন্তু টিনু বেশ এসেছিল, মানে এই ট্রায়াল পিরিয়ডটা কিন্তু চলে। তারপরে অবশ্য বিয়ে হয়েছে, বিয়ে হয়ে গিয়েও তো বুঝতে পারছো এখন নাকি তারা ভুল করেছে, মারাত্মক ভুল করেছে। তো আমার ওই যে আবারও ওইখানেই কোশ্চেন যে এইরকম আবার হবে না তো যে ট্রায়াল পিরিয়ডে এই মাম্মামকে রেখে আবার একটা ভুল কিছু হয়ে গেল। এ তো সরল সাদা সিধে না, এ দিদিদের কথায় এই জিনিসটা খুব আসে, সরল সাদা সিধে মাটির মানুষ, মনে কোনো প্যাঁচ খোঁজ নেই। ওই যে আসানসোলে গেছিল কফি খেতে, সেইখানেও কিন্তু মহিলার দোষ ছিল, মহিলাই কিন্তু অ্যাটাক করেছিল, মহিলাই অ্যাটাক করেছিল। আর এই প্রদীপ গান গাইছিল, নেহি নেহি আভি নেহি করো ইন্তজার, বুঝেছো? এরকম একটা ব্যাপার আর কি। সব দোষী হচ্ছে মহিলাদের। কিন্তু আমার এইটাই একটা খটকা লাগছে যে এই বাচ্চাটার মেন্টাল হেলথ নিয়ে কেউ ভাবছে না যে বাচ্চাটা চোখের সামনে কি দেখছে। যদি এই যে মাম্মাম এ যদি ক্যান্সেল হয়ে যায় ভবিষ্যতে কোনো কারণে, তাহলে কি আবার একটা মাম্মাম আসবে? মানে মাম্মাম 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 এরকম আসবে, মাম্মাম 1, মাম্মাম 2, মাম্মাম 3, হ্যাঁ এরকম আসবে। আর ট্রায়াল পিরিয়ডটা সুন্দরভাবে বাড়ির মধ্যেই চলবে, মোটা মোটা পর্দা, টানিয়ে ঢেকে ঢুকে এরকম কিন্তু চলবে, তাই তো? মানে এটা একটা বাচ্চার জন্য খুব সুন্দর ব্যাপার না? না, আমার অবজেকশন নেই মিত্তির কার সাথে বিয়ে করলো, কার সাথে থাকলো, কার সাথে লিভ ইন করলো, ওরা বুঝবে ভাই, ওদের ব্যাপার। যেখানে লিভ ইন নিয়ে সুপ্রিম কোর্ট তার রায় দিয়ে দিয়েছে, লিগাল বলে এই ব্যাপারটাকে বলা হয়েছে, সেখানে আমি কে অবজেকশন করার? কিন্তু আবারও বলছি, আমার খটকা লাগছে এইখানেই যে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চার কথাটা কিন্তু কেউ ভাবছে না। এখানে শুধু মিত্তিরের জীবন রয়েছে, মিত্তিরের ভবিষ্যৎ রয়েছে, মিত্তির কিরম চিরকুমার হয়ে বসে থাকবে নাকি, এমনকি কাকু কাকিমার বয়স হচ্ছে, কিন্তু বাচ্চার মেন্টাল হেলথ, এখানে তো বাচ্চার মেন্টাল হেলথ নিয়ে আগে আগে একটা পরিবারকে নিয়ে অনেকে অনেক কথা বলেছিল, এরাও বলেছিল, তাহলে এই ক্ষেত্রে এটা ভাবা হচ্ছে না তো? চোখের সামনে বাচ্চাটা কি দেখছে? হ্যাঁ, অনেকে বলবে কি, অনেক সময় কি হয় না, বাচ্চার বাবারা কি সেকেন্ড ম্যারেজ করে না, বা বাচ্চার মারা কি সেকেন্ড ম্যারেজ করে না? কিন্তু এটা খুব দরকার কি যে বাবাকে কোনো একটা মহিলাকে বাড়িতে এনে ট্রায়াল পিরিয়ডে ফেলে রাখা? এটা খুব দরকার কি? বাবার যদি কারুর সাথে সম্পর্ক হয়েই থাকে, তাহলে তো আমার মনে হয় সেটাকে বাইরে মেটানোটাই বেটার। চোখের সামনে বাচ্চাটার মানে বাচ্চাটার সামনে এইভাবে বাচ্চাটা দেখছে যে বাবা কারুর সাথে রয়েছে, এটা কি খুব ভালো ব্যাপার হচ্ছে? হ্যাঁ, আর আমি জানি না টিনু কি করছে, মানে এই যে টিনুর যে অস্তিত্বটা, মানে বাচ্চাটার জীবন থেকে টিনুর অস্তিত্বটা খুব প্রি প্ল্যান্ড ওয়েতে কিন্তু সরিয়ে ফেলা হচ্ছে। যতটুকু স্মৃতি, একটা বছর ওই বাচ্চাটার যে ওকে নিয়ে স্মৃতিটা পুরোপুরি চলে গেছে সেটা কিন্তু হতে পারে না, স্মৃতি নিশ্চয়ই আছে, ঠিক আছে, মায়ের স্মৃতি নিশ্চয়ই আছে। সেখানে একদম প্রি প্ল্যান্ড ওয়েতে এরা মানে খুব বদমাইশি করে ওর অস্তিত্বটা বাচ্চাটার জীবন থেকে পুরো সরিয়ে দিচ্ছে। আগেও আমি সৌমালির একটা ভিডিওতে দেখেছিলাম যে এটা বলা হয়েছিল যে সৌমালিরা যখন জিজ্ঞেস করেছিল, হ্যাঁ, যে বাচ্চাটাকে, সেই বুঝতেই পারছো সৌমালির যে দিদা, তার শ্রাদ্ধ অনুষ্ঠানে বাচ্চাটা যখন গেছিল, ওকে জিজ্ঞেস করা হয়েছিল বাবু মা কোথায়, তখন বলেছে মা মরে গেছে। তার মানে বাচ্চাটাকে এইভাবে প্রেজেন্ট করা হচ্ছে যে মা আর নেই, এই তোমার মা, মানে এইভাবে কিন্তু বাচ্চাটার মন থেকে এই টিনুর নামটা একেবারেই মুছে ফেলার ব্যাপারটা কিন্তু তৈরি করা হয়েছে। আমি জানি না কি টিনু কি অ্যাকশন নিয়েছে, তবে কিছু তো নিয়েছে, তার জন্যই না এত দৌড়াদৌড়ি। আজকে সেবক দাদার কমিউনিটি পোস্ট দেখে বুঝলাম যে সেবক দাদা একটা কথা লিখেছে যে এইবার একটা এসপার ওসপার উনিও একটা করে ছাড়বেন, ওনার কাছেও একটা চ্যালেঞ্জের জায়গায় চলে গেছে যে বাচ্চাটার কাছ থেকে তাকে মাকে সরিয়ে ফেলা হচ্ছে। আমাদেরও এইটাই একটা ব্যাপার, আমার কাছেও কিন্তু এখন এই জিনিসটা, মানে বাচ্চার সাথে মায়ের সম্পর্কটা আলটিমেটলি কি দাঁড়াবে, মানে বাচ্চা কি সত্যি সত্যি ওর গর্ভধারিণী মাকে মানে চিরদিনের জন্য হারিয়ে ফেলবে? তার নামটাই চিরদিনের জন্য ওর জীবন থেকে চলে যাবে? এটা তো ভারী অন্যায় না? হতেই পারে মানে হাজব্যান্ড ওয়াইফের মিলমিশ হলো না, হাজব্যান্ড ওয়াইফের ছাড়াছাড়ি হয়ে গেল, যে যার মতো থাকলো, কিন্তু এটা কি খুব নেসেসারি যে বাচ্চাটার জীবন থেকে তার মায়ের নামটা মিটিয়ে দেওয়া? এটা খুব দরকার ছিল? বাচ্চাটাকে কোনোদিন মায়ের সাথে মিট করতে না দেওয়া, এটা খুব দরকার ছিল? কত মানুষেরই তো ডিভোর্স হয়, কোথায় এরকম হয় না তো? জানি না কি হবে। একটাই কথা বলবো, আমি তো টিনুকে তো ট্যাগ করি, একটাই কথা বলবো, যা করবে বাবা মানে একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এবার অনেক দিন হয়ে গেল, মানে একটা বছর হয়ে গেল। এবার বাচ্চাটার যদি মাথার মধ্যে ওই জিনিসটা একদম ঢুকে যায় না যে মাম্মাম হচ্ছে ওই যে মহিলা এখন এসছে আর কি, জানি না এরকম মাম্মামের সংখ্যা কত কত আসবে, তো ওর মাথায় তো ওরকমই বসে যাবে যে ওর মায়ের স্থান বোধহয় এরকমই XYZ কারুর আর কি, যে কোনো কারুর, যে ওই জায়গাটা নিতে পারবে সেই ওর মাম্মাম আর কি। ওর মাম্মাম বোধহয় নেই, যেটা সৌমালির ভিডিওতে দেখেছিলাম, যেটা বলেছিল যে মাম্মাম নেই, মাম্মাম মরে গেছে, আকাশের তারা হয়ে গেছে, এরকম টাইপের। ওর মাথায় ওই জিনিসটাই চলে যাবে, এরপরে তো আর অ্যাকসেপ্টই করতে পারবে না, তাই না? ঈশ্বরই জানেন কি হবে। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। সত্যি খুব আপসেট লাগছে, বিশ্বাস করো খুব আপসেট লাগছে। একটা মা হয়ে একটা মেয়ে মায়ের এই অবস্থান দেখে না খুব আপসেট লাগছে। চলো টাটা।